হ্যালো, রুমালির মুভি গল্পে আপনাকে স্বাগতম। আর সাথে আছি আমি আপনাদের অতি প্রিয় দুষ্টু রুমালি। বন্ধুরা, আমার চ্যানেলটি একেবারেই নতুন। আমার ভয়েস যদি আপনাদের ভালো লাগে, যদি আমার দুষ্টু ভয়েসের প্রেমে পড়তে চান, তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বাটন অন করে ভিডিওটিতে লাইক এবং কমেন্টস করুন। পরবর্তী ভিডিওতে সবচেয়ে সেরা কয়েকজন কমেন্টসদাতার নাম এবং কমেন্টস আমি উল্লেখ করব, আর প্রতিটি মুভির নাম আমার কমেন্টস বক্সে দিয়ে দিব। তো আর কি, শুরু করছি রুমালির মুভি গল্পের আজকের এপিসোড। সিনেমা শুরুতেই আমাদেরকে একটি পরিবার দেখানো হয়, যারা সবাই বসে টিভি দেখছিল। কিন্তু সেখানে থাকা একটি মেয়ের ফোনে একটি কল আসে। তখন সে কথা বলার জন্য চুপচাপ বাবা মাকে না দেখিয়ে বাইরে চলে আসে। আসলে মেয়েটিকে তার বয়ফ্রেন্ড কল করেছিল, যার কারণে সে কথা বলার জন্য বাইরে চলে আসে। আর সে কলটি রিসিভ করে বেশ অনেকক্ষণ ধরে কথা বলে তার বয়ফ্রেন্ডের সঙ্গে। হঠাৎ করেই মেয়ের পিছনে একটু শব্দ হলে সে চমকে ওঠে। সে দেখে তার মা এসেছে, আর তার মা তাকে বলে, কার সাথে কথা বলছিস? মেয়েটি বলে, বান্ধবীর সাথে। তার মা বলে, তাড়াতাড়ি কথা বলে বাড়ির ভিতরে আয়। আর এরপর আরও কিছুক্ষণ মেয়েটি তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, কিন্তু হঠাৎ করেই আমরা দেখতে পাই মেয়েটির পিছন থেকে স্ট্যাথোস্কোপ দিয়ে গলা পেঁচিয়ে তাকে ভেতরে টেনে নিয়ে যায়। কিছুক্ষণ মেয়েটির চিৎকার শোনা যায়, পরে সব কিছু স্তব্ধ হয়ে যায়। আর এরপর সিন কাট হলে আমাদেরকে একটি বাচ্চা ছেলেকে দেখানো হয়, যার নাম কিশোর। কিশোর ও তার মা এই গ্রামে একটি জমিতে ছোট ঘর করে সেখানে বসবাস করে। কিশোরের মা জমিতে কাজ করে, অনেক কষ্ট করে তার ছেলেকে ছোট্ট একটি স্কুলে ভর্তি করিয়ে দেয়। আর কিশোরও প্রতিদিন সেখানে পড়াশোনা করতে যায়, কিন্তু সে প্রতিদিন স্কুলে যাওয়ার সময় একটি মোটর বাইক খেয়াল করে। আর তার একটা স্বপ্ন ছিল যে সে একদিন এই মোটর বাইকে উঠবে। আর এই মোটর বাইকের মালিকের নাম হলো আনন্দান। কিশোর প্রতিদিন আনন্দানের কাছে লিফট চাইতো, কিন্তু কিশোর গরিবের ছেলে হওয়ায় আনন্দান তাকে কোনোদিনই লিফট দিত না বা গাড়িতে তুলতও না। আর এটা পাশে বসে দুই মুরব্বিও দেখে, তারাও কিশোরের ওপর অনেক হাসাহাসি করত। কিশোরের এই দুনিয়াতে তার মা ছাড়া কেউ নেই, তার বাবাও মারা গিয়েছে। কিশোরের মা গ্রামের ছোট ছোট কৃষি কাজ করে তার সংসার চালাতো খুবই কষ্ট করে। কিন্তু গ্রামের রাগাবা নামের একটা লোক কিশোরের মায়ের দিকে কুনজরে তাকিয়ে থাকতো। আর এরপর সিন কাট হয়ে আমাদেরকে কিশোরকে দেখানো হয়। দেখা যায় কিশোর স্কুলে যাওয়ার সময় আনন্দানের সেই গাড়িটি দেখতে পায়, যেখানে লোকটি ছিল না। আর বাইকটি দেখে কিশোর বাইক ছুঁয়ে দেখে, বাইকের ওপর উঠে বসে। আর তখনই পিছন থেকে আনন্দান এসে কিশোরের মাথায় মারে আর তাকে গালি দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর এর পরের দিন কিশোর যখন তার বাড়িতে বসেছিল, তখন রাগাবান ও তার একটি বদমাশ বন্ধু তাদের বাড়িতে আসে আর জিজ্ঞেস করে, তোর মা কোথায়? কিশোর খুব ভালো করেই বুঝে গিয়েছিল যে তার মতলব খারাপ, যার জন্য সে রাগাবানের দিকে বড় বড় চোখ করে রেগে তাকিয়ে থাকে। আর বাচ্চা ছেলের এই কাণ্ড দেখে রাঘবানও বেশ ক্ষিপ্ত হয়ে যায় আর তাকে সেখানে মারতে শুরু করে আর বলে, তোর বাবা কখনো সাহস দেখায়নি আমার দিকে এভাবে তাকানোর, আর তুই তাকাস? এই বলে তারা সেখানে কিশোরকে অনেক মারধর করে চলে যায়।
আর রাগাবানের এই কাজে কিশোর বেশ ক্ষিপ্ত হয়ে ওঠে। আর এর পরের দিন সে সবার আগে গিয়ে গ্রামের ওই দুই বুড়োর উপর ঢিল নিক্ষেপ করে, কারণ তারা কিশোরের উপর হাসাহাসি করেছিল। আর সে ঠিক করে নিয়েছিল যারা তার উপর হাসাহাসি করে সবার থেকে সে বদলা নিয়েই ছাড়বে। আর এরপরে দেখা যায় সে আবারও আনন্দানের গাড়ির সামনে হাত বাড়িয়ে লিফট চাচ্ছে, কিন্তু এবার আনন্দান তাকে নিজের নিজের বাইকে উঠিয়ে নেয়। কিন্তু দেখা যায় যে ছেলেটি হঠাৎ করে তার ব্যাগের ভেতর থেকে একটি পাথরের টুকরো বের করে পেছন থেকে আনন্দানের পিঠে অনেক করে। আর এটা দেখে আনন্দান কিশোরের উপর অনেক চটে যায়। আর সে কিশোরকে নিয়ে পুলিশ স্টেশনে যায়, কিন্তু থানায় নিয়ে যাওয়ার পর সেখানে থাকা পুলিশটি কিশোরকে অনেক ভালো করে বোঝায়। সে বলে, যদি তোমার বাইক এতটাই পছন্দের হয়, পড়াশোনা করে ভালো একটা চাকরি করো, বড় কিছু হও, নিজের টাকা ইনকাম করে বাইক কেনো, নইলে তুমি পুলিশ হয়ে যাও, তাহলে সরকারি বাইকে চড়ে তুমি ঘুরতে পারবে। আর কিশোর সেখানে থাকা পুলিশের বাইকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর এরপর আমাদেরকে অনেক বছরের গ্যাপ দেখানো হয়। আর আমরা সেখানে দেখতে পাই একটা পুলিশ অফিসার এক নজরে একটি বাইকের দিকে তাকিয়েছে। আর অফিসারটির নাম হচ্ছে দাসবাবু। মূলত সেই বাইকটির মালিক কাছ থেকে কিনে নিতে এসেছে। আর বাইকটি কেনার পর সে সোজা পুলিশ স্টেশনে চলে আসে। আর এখানে আমরা জানতে পারি দাসের আন্তাক্ষরী গেম খেলতে খুবই ভালো লাগে। আর সেই খেলাতে কি করতে হয় সেটাও সে সবাইকে বুঝিয়ে দেয়। আসলে এটি হলো এমন একটি খেলা, গান গাওয়ার পর যে লাইনের গানটি শেষ হবে তার শেষ অক্ষর দিয়ে আরও একটি গান গাইতে হবে। আর দাস থানাতে বসেই সাথে এই আন্তাক্ষরী গেম খেলছিল। আর তখনই দেখা যায় দাসের ফোনে কেউ একজন কল করেছে। ফোনের ওপারে থাকা এক ব্যক্তি একটি গান গায় আর দাসকে বলে শেষের অক্ষরটা দিয়ে আরেকটি গান বলতে। দাস কিছু বুঝেই উঠতে না পেরে লোকটির পরিচয় জিজ্ঞেস করে, কিন্তু লোকটি তার পরিচয় না দিয়ে উল্টো দাসকে দেয় আর বলে, তুই যদি এই গানটি না গাস তাহলে আমি তোর মেয়েকে দিয়ে গাওয়াবো। দাস এইসব কথা শুনে বেশ অবাক হয়ে যায়। আর অপর প্রান্তের লোকটিও ফোন কেটে দেয়। দাস পরে আবার ওই নাম্বারে কল করে, কিন্তু কল ঢোকে না। আর এরপর সিন শিফট হয়ে আমাদের ছোট্ট একটি মেয়েকে দেখানো হয়। দেখা যায় মেয়েটি একটি আইসক্রিমওয়ালার কাছে আইসক্রিম নিতে এসেছে। তখন লোকটি মেয়েটিকে বলে, কিরে আজকেও টাকা আনোনি? প্রতিদিন তো এমন ফ্রিতে তোমাকে আইসক্রিম দিতে পারবো না। তখন মেয়েটি একটু মন খারাপ করলে লোকটি একটা আইসক্রিম বের করে দেয়। আর দেখা যায় লোকটি এদিক ওদিক তাকিয়ে বাজেভাবে মেয়ের শরীরে টাচ করতে শুরু করে। আর এরপর আবারও সিন শিফট হয়ে দাস ও তার মেয়ের কাছে আসে। দেখা যায় স্কুল থেকে দাস ও তার মেয়েকে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। দাস তার মেয়েকে বাড়িতে নিয়ে আসে আর সে নিজে ফ্রেশ হওয়ার জন্য গোসলে ঢোকে। আর এখানে দাসের বউ মনে সুখে রান্না করছিল আর আন্তাক্ষরী খেলছিল।
দাসও তার মেয়েও খেলছিল, কিন্তু হঠাৎ করে দাসের মেয়ে কিছু একটা দেখে অবাক দৃষ্টিতে চেয়ে থাকে। দাস গোসল শেষ করে বাইরে এসে দেখে একটা লোক এসেছে। ইনি হলেন পলিটিশিয়ান বাসুদেব। আসলে দাস তার ভাইকে গ্রেফতার করে এনেছে, যার কারণে সে দাসের বাড়িতে এসে তাকে ঘুষ দিতে চায়। কিন্তু দাস সরাসরি সেই পলিটিশিয়ানকে তার বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। তখন বাসুদেব দাসের মেয়েকে একটি প্যাকেট দিয়ে সেখান থেকে চলে যায়। আর এরপর সেখানে সিন কাট হয়ে আমাদেরকে ছোট্ট একটা ফ্যামিলি দেখানো হয়, যেখানে কার্তিক নামের একটা ছেলেকে দেখানো হয়। কার্তিকের বাবা মারার পর কার্তিকের মা অন্য একটি লোকের সঙ্গে আবার বিয়ে করেছে। কার্তিক তার মাকে বলে, মা আমি মিউজিক নিয়ে পড়াশোনা করতে চাই। আর এখানে কার্তিকের মায়ের নাম ছিল দীপিকা। কার্তিক মিউজিক স্কুলে ভর্তি হবার জন্য তার মায়ের কাছে কিছু টাকা চায়, কিন্তু তার মা বলে আগে তোমার বাবার সঙ্গে এই বিষয়ে কথা বলতে হবে। আর এই কথা শুনে কার্তিক সেখান থেকে রেগে মেগে বের হয়ে চলে যায়। আর রাতে যখন কার্তিকের বাবা বাসায় আসে তখন তার মা কার্তিকের বিষয়ে তার সঙ্গে কথা বলে। কার্তিকের বাবার নাম ছিল দিবাকর। কার্তিকের মা দীপিকা তাকে বলে আসলে কার্তিকের কিছু টাকার প্রয়োজন ছিল। দিবাকর তখন তাকে বলে কিসের জন্য টাকা লাগবে? তখন দীপিকা বলে ও ওর মিউজিক ক্লাসে ভর্তি হতে চায়, যার কারণে কিছু টাকার প্রয়োজন। তখন দিবাকর বলে ও আগে ওর পড়াশোনাটা ভালোভাবে শেষ করুক, এর বাইরে আমি ওকে এক টাকাও দিতে পারবো না। আর এরপর সিন আবারও শিফট হয়ে চলে আসে থানাতে। সেখানে একটি ইন্সপেক্টর এসেছে, তার নাম কিনা শ্রীনিবাস। থানায় থাকা দুটি পুলিশ অফিসার শ্রীনিবাসের সঙ্গে কিছুক্ষণ কথা বলে তাকে গাড়িতে নিয়ে কোথাও একটা রওনা দেয়। রাস্তায় তারা একটি মেয়েকে দেখতে পেলে গাড়ি দাঁড় করায়, আর এই মেয়েটির নাম ছিল নৈনা। একটি পুলিশ অফিসার মেয়েটিকে জিজ্ঞেস করে তুমি কোথায় যাবে? কিন্তু মেয়েটি কোনো উত্তর দেয় না, যার কারণে পুলিশরা তাকে জিপে উঠিয়ে নেয়। আর এরপরে আমাদেরকে আবারও কার্তিককে দেখানো হয়। দেখা যায় সে তার মাকে জিজ্ঞেস করছে যে বাবাকে তুমি কি আমার অ্যাডমিশনের ব্যাপারে কিছু বলেছ? তখন তার মা কার্তিককে বলে হ্যাঁ বলেছি, কিন্তু তুমি তোমার ইঞ্জিনিয়ারিং পড়াটা আগে ভালোভাবে শেষ করো, তারপর মিউজিকে অ্যাডমিশন নিও। কিন্তু কার্তিক তার মায়ের সঙ্গে জেদ ধরে বসে যে সে মিউজিক ক্লাসে অ্যাডমিশন নিয়েই ছাড়বে। আর এইসব কথা চলাকালীন তখনই কার্তিকের বাবা বাসায় চলে আসে। আর তার বাবাকে দেখে কার্তিক খাবারের প্লেটটা হাতে নিয়ে ভিতরে চলে যায়। আর এটাতে তার বাবা আরও অনেক বেশি ক্ষিপ্ত হয় আর দীপিকাকে বলে ছেলেকে একটু সম্মান করানো শেখাও। আর এরপর সিন শিফট হয়ে দাসকে দেখানো হয়। দাসের কাছে একটি কনস্টেবল এসে বলে স্যার আগামীকালকে এখানে একটি বড় পার্টি হবে। দাস তখন বলে দলের সভাপতিকে। কনস্টেবল তখন বলে পার্টির নেতা বাসুদেব। আর বাসুদেবের নাম শুনেই দাস সেখানে যেতে রাজি হয়ে যায়। আর তখন সেই কনস্টেবলটি বলে আসলে নতুন সাব ইন্সপেক্টর এখানে আসছে। আর এই কথা শুনে দাস আর সেখানে যায় না। এরপর আমাদেরকে দাসের মেয়েকে দেখানো হয় যে কোনো স্কুল থেকে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। হাঁটতে হাঁটতে সে শুনতে পায় কেউ একজন গান গাচ্ছে, আর এটা শুনে সে ভয় পেয়ে যায়। সে চারপাশে তাকিয়ে দেখে কেউ আছে কিনা, কিন্তু সে সেখানে কাউকেই দেখতে পায় না।
তবে সে বুঝতে পারে যে কেউ বা হয়তো বা তাকে ফলো করছে, কিছু একটা ভেবে দৌড় দেয়। আর তখনই আমরা দেখতে পাই জঙ্গলের ভিতর থেকে তার সঙ্গে সঙ্গে আরও একটি লোক দৌড়াচ্ছে, যে কিনা মেয়েটিকে ধরার চেষ্টা করতেছে। লোকটির মাথায় একটি প্যাকেট ছিল, যার কারণে তার চেহারা দেখা যাচ্ছিল না, আর হাতে ছিল একটি স্ট্যাথোস্কোপ। দাসের মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর বাড়ির কাছাকাছি আসতে এসে জোরে জোরে তার মাকে ডাকতে শুরু করে। আর তখনই আমরা দেখতে পাই লোকটি স্ট্যাথোস্কোপ দিয়ে মেয়েটির গলায় ফাঁস লাগিয়ে দিয়েছে। মেয়েটির প্রায় মরমর অবস্থা, এই যেন জানটা গেল গেল। আর তখনই দেখা যায় মেয়েটির মা তার আওয়াজ শুনে দৌড়ে বাইরে এসে দেখে কেউ তার মেয়েকে মারার চেষ্টা করছে। চিত্রা তার মেয়েকে বাঁচানোর জন্য জোরে জোরে চিৎকার করতেছে, করতে করতে কাছে আসতেই লোকটি মেয়েটিকে ছেড়ে দিয়ে পালিয়ে চলে যায়। আর এই খবরটা দাস পাওয়ার সঙ্গে সঙ্গে বাসায় চলে আসে। সে দেখে তার বউ অনেক কান্নাকাটি করছে তার মেয়েকে নিয়ে। দাস তার ওয়াইফকে বলে, তুমি একদমই চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আর এই খবরটি যখন দাসের পুলিশ স্টেশনে যায় তখন আরও দুজন পুলিশ অফিসারও দাসের বাড়িতে চলে আসে। এরপর দেখা যায় জঙ্গলের ভিতরে এদিক ওদিক খোঁজাখুঁজি করছে। সে খুঁজতে খুঁজতে সেই প্যাকেটটি খুঁজে পায়, যেটা দিয়ে ওই কিলারটি মাস্ক বানিয়েছিল। আর প্যাকেটটা দেখে দাস মনে করে এটা হয়তো বা বাসুদেব করেছে, কারণ এরকম একটা প্যাকেটে করে দাসের মেয়েকে সেদিন বাসুদেব একটি উপহার দিয়েছিল। আর তখনই সে তাড়াতাড়ি বাসুদেবের বাড়ি চলে আসে আর বাসুদেবকে রেগে মেগে বলে, তুমি যদি বদলা নিতে চাও আমার থেকে নাও, আমার মেয়েকে কেন এর মধ্যে জড়াচ্ছ? বাসুদেব তখন বলে, আমি একজন এমন মানুষ যে সব কিছু সামনাসামনি করি, পিছন থেকে নয়। আর তোমাকে যদি কিছু করারই হতো অনেক আগেই তোমাকে এখান থেকে আমি বদলে অন্য জায়গায় দিয়ে দিতে পারতাম। দাস তখন মেজাজ হারিয়ে বাসুদেবকে বলে, আমি যেমন পুলিশ অফিসার তেমন একটি মেয়েরও বাবা, তাই আমার মেয়েকে যদি কেউ কিছু করে আমি তোমাদের কাউকে ছেড়ে দিব না। এটা বলে দাস সেখান থেকে বের হয়ে চলে আসে। এরপর দাস বাসায় এসে তার মেয়েকে দেখে। তখন চিত্রা বলে, সত্যি কি বাসুদেব এই সব কিছু করেছে? তখন দাস বলে, আমি একদমই শিওর যে সে এই কাজটি করেছে আমার উপর বদলা নেওয়ার জন্য। আর তখনই দাসকে কেউ একজন ফোন করে দাসের ফোনটি ধরলে দেখা যায় বড় অফিসার ফোন করেছে। সে দাসকে তার মেয়ের ব্যাপারে জিজ্ঞেস করে যে তার মেয়ে এখন কেমন আছে। দাস তখন বলে, হ্যাঁ স্যার, এখন আমার মেয়ে একটু ঠিক আছে। ওই অফিসারটি তখন দাসকে বলে, তোমার কি কারোর ওপর সন্দেহ হয়? কে করেছে এই কাজ, কে করতে পারে? দাস তখন বলে, না স্যার, আমি এখনও কারো ওপর সন্দেহ করতে পারছি না। বড় অফিসার তখন দাসকে বলে, কাউকে সন্দেহ যদি নাই করো তাহলে তুমি বাসুদেবের বাড়িতে কেন গিয়েছিলে? দাস তখন বলে, আসলে স্যার, সে গত রাতে আমাকে হুমকি দিয়ে গিয়েছিল, সে যে আমার উপর বদলা নেবে, তাই আমি তার বাড়িতে গিয়েছিলাম। তখন অফিসার বলে, তুমি এই কথা আমাকে আগে কেন জানাওনি? দাস তখন বলে, আচ্ছা স্যার, আমি তাহলে এখন কি করব? অফিসারটি বলে, তুমি ভালো করে সব কিছু তদন্ত করে দেখো। তখন দাস বলে, আচ্ছা স্যার, ঠিক আছে।
এই বলে সে ফোনটা কেটে দেয়। আর এরপর আমাদেরকে সেই নয়না নামের মেয়েটিকে দেখানো হয়। সে বসে থেকে দেখতে পায় একটি মেয়েকে একটি আইসক্রিমওয়ালা আইসক্রিম দিচ্ছে। তখন সে কিছু একটা সন্দেহ করে নিচে নেমে আসে এবং বাইরে এসে দেখে মেয়েটির সঙ্গে তার ভাইও আছে। আসলে আমাদেরকে সেই ছোটোবেলার যে আইসক্রিম নিতে যাওয়া মেয়েটিকে দেখানো হয়, সেই এই মেয়ে নেয় না। সে আইসক্রিমওয়ালা নয়নার সঙ্গে খারাপ কাজ করার পর থেকে সে কোনো আইসক্রিমওয়ালাকে দেখলে ভয় পেয়ে যেত। নয়নাদের বাড়ি যেহেতু কার্তিকদের বাড়ির সামনে ছিল, তাই কার্তিক আর নয়নার মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে যায়। আর আমরা সেখানেই জানতে পারি নয়না আসলে কথা বলতে পারে না। আর এরপর দেখা যায় শ্রীনিবাস দাসকে এসে বলে যে স্যার, আমরা ওই নাম্বারটি ট্রেস করে ফেলেছি। আসলে সেদিন যে নাম্বার থেকে ফোন করে দাসকে আন্তাক্ষরী খেলার কথা বলা হয়েছিল সেই নাম্বারটিকে তারা ট্রেস করেছে। শ্রীনিবাস বলে এখন সেই নাম্বারটি একটি মুরগির ফার্মে অবস্থান করছে, যার কারণে দাস আর শ্রীনিবাস বাইকে করে সেই মুরগির ফার্মে চলে যায়। সেখানে গিয়ে তারা অনেক খোঁজাখুঁজি করে চারপাশে কিন্তু কাউকে দেখতে পায় না, যার কারণে দাস ওই নম্বরটিকে আবার ফোন করে। তারা শুনতে পায় ফোনটির রিংটং আশেপাশেই বাজছে, আর তারা দেখে ফোনটা সেখানে চার্জে ঝোলানো রয়েছে। দেখা যায় দাস সেখানে থাকা সকল কর্মচারীদেরকে সেই ফোনটার ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু তারা বলে তারা এই ফোনের ব্যাপারে কোনো কিছুই জানে না। থানায় বসে বসে দাস এইসব নিয়ে অনেক টেনশন করে। দাস তখন শ্রীনিবাসকে ফোন দেখিয়ে বলে যে এই লোকটি আমার মেয়ের ওপর আক্রমণ করেছিল, সে স্ট্যাথোস্কোপ দিয়ে তার গলায় ফাঁসি লাগিয়েছিল। তুমি পুলিশের সব রেকর্ড ঘেঁটে দেখো যে এমন কোনো মার্ডার কেস আছে কিনা যেটাতে খুনি স্ট্যাথোস্কোপ দিয়ে মার্ডার করে। দেখা যায় শ্রীনিবাস এই রেকর্ডগুলো ঘেঁটে দাসকে ফোন করে, স্যার আপনি ঠিকই বলেছেন, এমন দুটো কেস রয়েছে যেখানে স্ট্যাথোস্কোপ দিয়ে মার্ডার করা হয়েছিল, আর যাদেরকে মার্ডার করা হয়েছে সে বাচ্চাগুলোর বয়সও আপনার মেয়ের বয়সের মতোই হবে। এদের মধ্যে একজনের নাম হলো কবিতা, আর যার মার্ডার মাত্র কয়েক বছর আগে করা হয়েছিল, আর আরেকজনের নাম হলো আনিয়া, যার মার্ডার কিনা কয়েক বছর আগে করা হয়েছে। আর এসব শুনে দাস ভীষণ টেনশনে পড়ে যায়। দাস তখন কবিতার বাড়িতে ফোন দেয়, আর আমরা দেখতে পাই এটা হলো সেই কবিতা যাকে সিনেমা শুরুতে আমরা খুন হতে দেখেছিলাম। কবিতার মা তখন দাসকে বলে কবিতার মৃত্যু হয়ে যাওয়ার কয়েকদিন পরে তার বাবাও নাকি মারা গিয়েছিল, ঠিক সেভাবেই যেভাবে কবিতা মারা গিয়েছিল। আর এরপর দাস আনিয়ার বাড়িতে ফোন দেয়, সেখানেও সে জানতে পারে যে আনিয়া যেভাবে মৃত্যু হয়েছিল তার কয়েকদিন পরে তার বাবাও ঠিক একইভাবে মৃত্যু হয়। দাস তখন শ্রীনিবাসকে ফোন করে দুটো কেসের ব্যাপারেই বলে, আর সেও বলে আমার মনে হয় এই দুটো কেসের মধ্যে ভীষণ অনেক গভীর সম্পর্ক রয়েছে। শ্রীনিবাস, তুমি একটা কাজ করো, এরকম যদি আরও কোনো কেস থেকে থাকে তাহলে তুমি সেই ফাইলটা আমার কাছে নিয়ে আসো। শ্রীনিবাসও ঠিক তাই করে, এরকম যতগুলো কেস ছিল তার সবগুলো রেকর্ডই সে দাসকে দিয়ে দেয়। দাস থানায় বসে বসে এই সব রিপোর্টগুলো খুব মনোযোগ দিয়ে দেখতে থাকে।
দাস এখানে দুটি নাম খুব ভালোভাবে লক্ষ্য করে, দীপিকা আর দিবাকর। দাস তখন শ্রীনিবাসকে বলে, আমার কেন জানি মনে হচ্ছে এই দুইটা নাম আমি আগেও শুনেছি, কিন্তু সে মনে করতে পারে না। আমরা সিনেমার পরে গিয়ে জানতে পারবো যে দাস এই দুটি নাম কোথায় শুনেছে। আর দাস তখন দেখতে পায় যে এই কেস বড় অফিসার দা চন্দন হ্যান্ডেল করেছিল। তাই তারা দুজনে মিলে সেই অফিসারটির কাছে যায়। তারা ভেবেছিল হয়তো বা যা চন্দনের কাছ থেকে তারা কোনো তথ্য পাবে, কিন্তু এখানে উল্টোটা হয়। যা চন্দন এসব কিছু শুনে উল্টো দাসের ওপর ক্ষিপ্ত হয়ে যায় আর বলে, তুমি কি প্রমাণ করতে চাইছো যে আমি ভুলভাল ইনভেস্টিগেশন করেছি, যার কারণে এই কেসটি রিওপেন করে আমার বদনাম করতে চাইছো? সে রেগে মেগে তাদের দুজনকেই অফিস থেকে তাড়িয়ে দেয়। অন্যদিকে আমরা কার্তিকের বোনকে দেখতে পাই। সে তার পোষ্য বিড়ালটিকে খুঁজছিল। বিড়ালটিকে খুঁজতে খুঁজতে সে সেখানে থাকে একটি পুরনো ঘরের ভিতরে চলে যায়। সেখানে কিছু একটা দেখে ভয় পেয়ে দৌড়াতে শুরু করে আর দৌড়াতে গিয়ে সে দাসের সামনে পড়ে। দাস তখন মেয়েটিকে জিজ্ঞেস করে, কী হয়েছে তোমার? মেয়েটি তখন সে ঘরের দিকে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আর দৌড় দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। সেই ঘরের ভিতরে কি এমন রয়েছে যেটা দেখার জন্য দাস ঘরের ভিতরে যায় আর সে দেখতে পায় মেয়েটি বিড়ালটিকে কেউ ঝুলিয়ে রেখেছে। দাস তখন ঘরের ভিতরে এদিক ওদিক খুঁজতে শুরু করে আর সে দেখতে পায় নয়না সেখানে লুকিয়ে রয়েছে আর সে হুট করেই দাসকে ধাক্কা দিয়ে দৌড়ে পালিয়ে যায়। আর এটা দেখে দাসও নয়নার পিছনে পিছন দৌড়াতে শুরু করে। আসলে এখানে নয়না কার্তিকের বোনের সঙ্গে তার বিড়ালটা খুঁজতে এসেছিল। অনেকক্ষণ দৌড়াদৌড়ির পর দাস নয়নাকে ধরে ফেলে আর নয়না অনেক চিৎকার করতে থাকে। আর আমরা দেখতে পাই দূর থেকে দাস আর নয়নার সব কিছু ভিডিও করছিল বাসুদেববানের লোকজন। আর এরপর দাসের উপর বদলা নেওয়ার জন্য বাসুদেববান এই ভিডিওটা নিউজ টিভিতে দিয়ে দেয়। আর এই সব দেখে জয়চন্দ্র দাসের উপর অনেক রেগে যায়। সে দাসকে ডেকে এনে কয়েকদিনের জন্য সাসপেন্ড করে দেয়। কিন্তু দাস এই কেসটাকে এভাবে ছেড়ে দিতে চায় না, কারণ এখানে প্রশ্ন হচ্ছে তার ফ্যামিলি আর তার মেয়ের উপরে অ্যাটাক করা হয়েছিল, যার কারণে সে সেই হওয়া ফাইলগুলোকে আবারও ভালোভাবে মনোযোগ দিয়ে চেক করতে শুরু করে। খুঁজতে খুঁজতে দাস সেখানে তার কাজের কিছু পেয়ে যায় আর সে শ্রীনিবাসকে ফোন করে তার বাড়িতে আসতে বলে। দাস তখন শ্রীনিবাসকে বলে, যে সকল মার্ডার করা হয়েছে তাদের সঙ্গে আমারও একটা কানেকশন রয়েছে, আর সেটা হলো আমার নতুন কেনা এই গাড়িটি। দাস আরও বলে, 35 বছরে মোট 12টি মার্ডার হয়েছে আর সেই সব লোকদেরকেই মার্ডার করা হয়েছে যারা কিনা এই বুলেট গাড়িটির মালিক ছিল। আর দাস এই সব কিছু জানতে পেরে কার্তিকের বাবা মনের ফাইলটা দেখে, কারণ দাস এর আগে এই বাইকের মালিক ছিল কার্তিকের বাবা মণি। মারা যাবার পর কার্তিকের মা আবারও বিয়ে করে নেন আর এই বাইকটি তাদের কোনো কাজে না আসায় তারা এই বাইকটি আমার কাছে বিক্রি করে দেয়। আর যার যার কাছে এই বাইকটি থাকে প্রথমে তার মেয়ে বা ছেলে মারা যায় আর তারপরে গাড়ির মালিক নিজেও মারা যায়, যার জন্যই কিলা সেদিন আমার মেয়ের ওপর অ্যাটাক করেছিল। আসলে এই সব কিছু কেন হচ্ছে, খুনের পিছনে আসল কারণ বাই কি, কী সব জানতে হলে আমাদেরকে আগে খুঁজে বের করতে হবে এই গাড়ির প্রথম মালিককে। আর এরপর সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে। আমাদেরকে সেদিনটাকে দেখানো হয় যেদিন কিশোর আনন্দানকে পিঠায় পাথর দিয়ে মেরেছিল। পুলিশ যেহেতু কিশোরের কোনো বিচারই করেনি, তাই আনন্দান কিশোরের উপর অনেক বেশি খেপেছিল। আর তখন এই সুযোগ নিয়ে আনন্দানের সঙ্গে যুক্ত হয়ে রাঘবান, আর তারা ঠিক করে এর প্রতিশোধ কিশোরের থেকে নিয়েই ছাড়বে। আর তারা এই বাইকটিতে করে কিশোরের বাড়িতে চলে আসে। সেখানে গিয়ে আনান্নান আর রাঘবান দুজন মিলে কিশোরকে অনেক মারধর করে। আনান্নান কিশোরকে মেরে একটি গাছের গুঁড়ি তার মুখের ভিতরে দিয়ে দেয়। আর অন্যদিকে রাঘবান চলে যায় কিশোরের মায়ের কাছে। রাঘবান কিশোরের মায়ের সঙ্গে জোর জবরদস্তি শুরু করে। সে একটি স্ট্যাথোস্কোপ তার মুখের ভিতরে দিয়ে যায় যাতে সে চিৎকার করতে না পারে, যার কারণে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আর কিশোরের মা সেখানেই মারা যায়। আর কিশোর তার মাকে সেভাবে রেখেই তারা দুজন দুদিকে চলে যায়। কিশোরের হুঁশ আসলে সে তার মায়ের পাশে বসে অনেক কান্নাকাটি করে, কারণ তারা দুজন বিনা দোষে কিশোরের মা ফেলেছে। সে ঠিক করে যারা তার মাকে তাদেরকে সে মেরে ফেলবে, যার জন্য সে এক হাতে ছুরি আর এক হাতে স্ট্যাথোস্কোপ নিয়ে দৌড়ে তাদের বাড়ির দিকে যায়। কিন্তু সে আনন্দানের বাড়ি গিয়ে দেখে বাইকে অ্যাক্সিডেন্ট করে আনন্দান ও তার বাবা দুজনেই মারা গেছে। আর এটা দেখে কিশোরের প্রচণ্ড রাগ হয়, কারণ সে নিজেই তাদেরকে মারতে পারেনি। আর কিশোর রেগে মেগে চিতার উপর গিয়ে কোপাতে শুরু করে। আর এটা দেখে আশেপাশের সবাই কিশোরকে আটকায়। আর দাসকে এই সব কিছু বলেছিল সেই পুলিশ অফিসারটি, যে কিনা সেদিন কিশোরকে পানিশমেন্ট না দিয়ে তাকে ভালোভাবে বুঝিয়েছিল। দাস তখন জিজ্ঞেস করে বাচ্চাটির নাম কি ছিল? তখন ওই অফিসার বলে কিশোর। যেহেতু ঘটনাটি অনেক বছর আগে, তাই কিশোর এখন অনেক বড় হয়ে গেছে। দাস এই সব কিছু নিয়ে একটা মানসিক ডাক্তারের কাছে যায়। সে সব কিছু খুলে বললে ডাক্তারটি বলে আসলে এই বাইকটি যে কিনে নিচ্ছে কিশোর ভাবছে সে হয়তো বা তার মাকে মেরে ফেলেছে, কারণ সে প্রচণ্ড মানসিক আঘাতের কারণে সাইকো কিলারের রূপ নিয়েছে। আর এত বছর পর সে তো পুরোপুরি সাইকো কিলারেই পরিণত হয়েছে। এরপর তারা সবাই মিলে বাড়িতে চলে আসে। রাতের বেলা দাস ঘুমাচ্ছিল, তখন বাইক স্টার্ট করার শব্দ শুনতে পায় আর তাদের সবার ঘুম ভেঙে যায়। দাস তার বউ বাচ্চাকে ঘরের ভিতরে আটকে রাখে, যাতে করে এদিক ওদিক খুঁজতে থাকলে কেউ তাদের ঘরে ঢুকতে না পারে। দাস বাইকের কাছে সে কাউকেই দেখতে পায় না। সে চারপাশে তন্ন তন্ন করে খুঁজতে শুরু করে। দাস শুনতে পায় জঙ্গলের ভিতর থেকে কেউ গান গাচ্ছে। তখন দাস জঙ্গলের ভেতরে তাকে খোঁজার জন্য চলে যায়, কিন্তু হঠাৎ করেই সে এসে পিছন থেকে দেখে কিশোর তাদের ঘরের তালা ভাঙার চেষ্টা করছে ভেতরে ঢোকার জন্য। দাস তখনই দৌড়ে তার বাড়ির কাছে চলে আসে, কিন্তু দাস তাকে আটকানোর আগেই কিশোর তাকে আক্রমণ করে বসে। দাস মাটিতে পড়ে যায় আর কিশোর একটি কাপড়ের মাস্ক পরে চেহারা ঢাকা ছিল। এরপর কিশোর আবারও তালা ভাঙার চেষ্টা করতে করতে তালাটি ভেঙেই ফেলে, কিন্তু ভিতর থেকে দাসের স্ত্রী চিত্রা দরজাটি লাগিয়ে দেয় আর কিশোরকে আটকানোর অনেক চেষ্টা করে। আর ততক্ষণে দাসও উঠে পড়ে। এরপর দাস আর কিশোরের মধ্যে তুমুল ফাইট শুরু হয়ে যায়।
মারামারি করতে করতে এক পর্যায়ে দাস টেনে তার মুখের মাস্কটি খুলে দেয় আর তখনই কিশোর জঙ্গলের দিকে পালিয়ে যায়। দাস এরপর কিশোরকে অনেক খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে কিশোরকে খুঁজে পায় না। দাস কিশোরকে ডাকাডাকি করে বাইরে আসার জন্য, কিন্তু কিশোর কোনো মতেই বাইরে আসছিল না। তখন দাস বলে, তুই যদি বাইরে না আসিস তাহলে আমি তোর প্রিয় এই গাড়িটিকে জ্বালিয়ে দিব। আর তখন সে এই বাইকের ওপর পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। আর এটা দেখে কিশোর বাইরে চলে আসে। কিশোর বাইকটিকে আগুন লাগতে দেখে অনেক কান্নাকাটি করতে থাকে আর বাইকটি আগুনে নেভানোর চেষ্টা করে। আর দাস পেছন থেকে কিশোরের মাথায় রড দিয়ে আঘাত করে। আর এরপর সিন শিফট হয়ে চলে যায় পরের দিন সকালে থানাতে। দেখা যায় পুলিশ কিশোরকে জেলের ভিতরে ঢুকিয়েছে। দাস চলে যাবার আগে কিশোরের সঙ্গে দেখা করতে আসে, কিন্তু কিশোর দাসের সঙ্গে কোনোভাবেই কথা বলছে না, যার কারণে দাস সেখান থেকে চলে যায়। আর কিশোর রহস্যময়ভাবে বলে, আগে কি হয় দেখতে থাকো। আর এই সিনটির মধ্যে দিয়েই মুভি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আমাদের আজকের এই মুভি এক্সপ্লেনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর এমনই মজার মজার সিনেমা এক্সপ্লেনেশনগুলো শুনতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।